নমস্কার, একাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের সেকেন্ড সেমিস্টারের অন্তর্গত ইউনিট 4 থেকে একটি গুরুত্বপূর্ণ 8 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, কৌটিল্যের অর্থশাস্ত্রে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতির ধারণা সম্পর্কে আলোচনা করো, বা তোমাদের পরীক্ষায় প্রশ্নটি এভাবেও আসতে পারে, রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে কৌটিল্যের বক্তব্য সম্পর্কে লেখো। তাই তোমরা প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের ইউনিট 4 থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি। তোমাদের একাদশ শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। প্রথমে তোমরা ভূমিকা লিখে পয়েন্ট করবে, প্রাচীনকাল থেকে ভারতে নানান খ্যাতিসম্পন্ন পণ্ডিত এবং দার্শনিকের যে আবির্ভাব ঘটেছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন কৌটিল্য বা চাণক্য, যার অর্থশাস্ত্র গ্রন্থটি প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তার ইতিহাসে একটি মূল্যবান গ্রন্থ হিসাবে বিবেচিত। এই গ্রন্থে প্রাচীন ভারতের রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্বন্ধে বিস্তারিত বিবরণ পাওয়া যায়। প্রশ্নানুসারে কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্পর্কে কী ধারণা দিয়েছেন তা নিম্নে আলোচনা করা হলো। এরপরে তোমরা পয়েন্ট করে হেডিং করে নেবে কৌটিল্যের অর্থশাস্ত্রে রাজতন্ত্র সম্পর্কিত ধারণা। অর্থাৎ তোমাদের রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি দুটো পার্ট রয়েছে, 4 যুক্ত 4। প্রথমে তোমরা রাজতন্ত্র সম্পর্কে আলোচনা করবে। 1 নম্বর পয়েন্ট, রাজার নিরঙ্কুশ ক্ষমতা। কৌটিল্য তার অর্থশাস্ত্রে রাজাকে রাজতন্ত্রের প্রতীক রূপে বর্ণনা করেছেন। তার মতে রাজা হলেন সার্বভৌম ক্ষমতার অধিকারী। কৌটিল্য মনে করতেন যে প্রজাদের মঙ্গল সাধনের জন্য যেমন রাজার হাতে ক্ষমতা থাকা প্রয়োজন, ঠিক তেমনই কোনো কারণে জনগণ রাজার প্রতি বিদ্রোহের পথে পা বাড়ালে তা দমনের জন্য রাজার ক্ষমতা থাকা একান্তই প্রয়োজন।
এরপরে তোমরা নেক্সট 2 নম্বর পয়েন্ট করবে, রাজার ক্ষমতা নিয়ন্ত্রণ। কৌটিল্য তার এই মহামূল্যবান গ্রন্থে বলেন, রাজা নিজের স্বার্থে কখনোই শাসন ব্যবস্থাকে ব্যবহার করতে পারবেন না। তিনি বলেন, রাজা সর্বদা মন্ত্রী পরিষদের পরামর্শ নিয়ে সুষ্ঠুভাবে কর্তব্য পালন করবেন। অর্থাৎ রাজার স্বৈরাচারী হওয়ার সুযোগ সীমাবদ্ধ বা কম। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট 3 নম্বর, রাজার দায়িত্ব ও কর্তব্য। রাজতন্ত্রের অপর একটি গুরুত্বপূর্ণ দিক হল প্রজাদের প্রতি রাজার দায়িত্ব পালন। বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশরক্ষা, জনসাধারণের জীবন ও সম্পত্তি রক্ষা প্রভৃতি হল রাজার কর্তব্য। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে 4 নম্বর, বংশানুক্রমিক রাজতন্ত্র। কৌটিল্য বংশানুক্রমিক ও উচ্চজাত রাজবংশের সমর্থক ছিলেন। তার মতে উচ্চ বংশজাত কোনো রাজা যদি বংশানুক্রমিকভাবে রাজ্য শাসন করেন, তাহলে রাজার প্রতি প্রজাদের আনুগত্য বজায় থাকবে। তিনি মনে করতেন, ক্ষমতাশালী উচ্চ রাজবংশের রাজা শারীরিকভাবে দুর্বল হলেও রাজতন্ত্রের প্রতিষ্ঠিত ঐতিহ্যের অনুগামী হন। এই পর্যন্ত তোমাদের কৌটিল্যের রাজতন্ত্র সম্পর্কে আলোচনা, ঠিক আছে, অর্থশাস্ত্রে। অর্থাৎ তোমাদের আলাদা করে পরীক্ষায় 4 নম্বর প্রশ্ন হতেই পারে যে কৌটিল্যের অর্থশাস্ত্রে রাজতন্ত্র সম্পর্কে আলোচনা করো, তাহলে তোমরা এই পর্যন্ত লিখবে। এরপর তোমাদের পরের পার্ট রয়েছে, দেখে নাও, রাষ্ট্রনীতি সম্পর্কে ধারণা। এরপর তোমাদের প্রশ্নের নেক্সট পার্ট, অর্থাৎ রাষ্ট্রনীতি সম্পর্কে ধারণা, অর্থাৎ কৌটিল্যের অর্থশাস্ত্রের রাষ্ট্রনীতি সম্পর্কে ধারণা। কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে রাষ্ট্রনীতি সম্পর্কে যে বিষয়গুলির বর্ণনা দিয়েছেন তা নিম্নে আলোচনা করা হলো বা তুলে ধরা হলো। 1 নম্বর পয়েন্ট, সপ্তাঙ্গ তত্ত্ব। কৌটিল্য রাষ্ট্রনীতির এক গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হিসাবে অর্থশাস্ত্রে সপ্তাঙ্গ তত্ত্বের উল্লেখ করেছেন। তিনি রাষ্ট্রকে জীবদেহের সঙ্গে তুলনা করে 7টি অঙ্গের কথা বলেছেন। স্বামী বা রাজা, অমাত্য, জনপদ, দুর্গ, কোষ, দণ্ড ও মিত্র। তোমাদের আমি এই প্রসঙ্গে একটা কথা বলে নিই, তোমাদের সপ্তাঙ্গ তত্ত্ব পরীক্ষায় 4 নম্বর না হলে 8 নম্বরে এসে থাকে, খুব গুরুত্বপূর্ণ। তোমাদের পরের ক্লাসে অর্থাৎ পরের ভিডিও তোমাদের আপলোড করব, অবশ্যই তোমরা দেখে নেবে। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট কী রয়েছে তোমরা দেখে নাও।
তোমাদের নেক্সট পয়েন্ট 2 নম্বর, রাষ্ট্রের আয়তন। কৌটিল্য বৃহদায়তন রাষ্ট্রের পক্ষপাতী ছিলেন, কারণ রাষ্ট্র বৃহৎ হলে বেশি পরিমাণ রাজস্ব আদায় করা সম্ভব হবে, যার ফলে শক্তিশালী রাজকোষ এবং দক্ষ প্রশাসন গড়ে তোলা যাবে। তবে অনেক পণ্ডিতদের মতে কৌটিল্য সুশৃঙ্খল ও জনকল্যাণকামী রাষ্ট্রের কথা বলেছেন। এদের মতে রাষ্ট্র বৃহৎ হলে এই সকল সুবিধা থাকে না। তাই এই সকল পণ্ডিতরা মনে করেন কৌটিল্য হয়তো সম্ভবত মাঝারি রাষ্ট্রের কথা বলেছেন। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট 3 নম্বর, ধর্মনিরপেক্ষ আদর্শ রাষ্ট্র। কৌটিল্য রাষ্ট্র পরিচালনায় ধর্মনিরপেক্ষ আদর্শবোধ রাষ্ট্রের কথা তুলে ধরেছেন। রাষ্ট্রের ধর্মনিরপেক্ষ আদর্শ হিসাবে তিনি বলেন, কোনো ধর্মগুরুদের দ্বারা রাজা চালিত হবেন না। রাজা শুধুমাত্র ধর্মশাস্ত্র ব্যাখ্যার জন্য পুরোহিতদের পরামর্শ শুনবেন, কিন্তু রাষ্ট্রের স্বার্থের কথা মাথায় রেখে সমস্ত সিদ্ধান্ত নেবে রাজা। তিনি প্রশাসন ও বিচার বিভাগের ক্ষেত্রে ধর্মনিরপেক্ষতার আদর্শ পালন করবে। এরপর তোমাদের 4 নম্বর পয়েন্ট তোমরা দেখে নাও। 4 নম্বর পয়েন্ট, নেক্সট পয়েন্ট, জনকল্যাণকামী রাষ্ট্র। জনকল্যাণকর রাষ্ট্রের ধারণা সৃষ্টির ব্যাপারে কৌটিল্যের ভূমিকা ছিল তাৎপর্যপূর্ণ। তিনি প্রজাবর্গের কল্যাণ সাধন ও সমাজসেবামূলক কাজের উপর বিশেষ জোর দিয়েছেন। তিনি জনকল্যাণকামী রাষ্ট্রের দুটি দায়িত্ব তুলে ধরেছেন। 1 নম্বর, সামাজিক নিরাপত্তামূলক কাজ, যেমন প্রাকৃতিক দুর্যোগ, দুর্ভিক্ষ, মহামারীতে দুর্গতদের সাহায্য করা। 2 নম্বর পয়েন্ট, জনসেবামূলক কাজ, যেমন দোষীদের শাস্তি প্রদান, বিভিন্ন উন্নয়নমূলক কাজ ইত্যাদি। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে 5 নম্বর, রাজার গুণাবলী। যেহেতু রাষ্ট্রের রক্ষাকর্তা রাজা, তাই রাজাকে হতে হবে দায়িত্ববান, কঠোর পরিশ্রমী ও সংযমী। তিনি হবেন দূরদর্শী, কূটনীতিপরায়ণ। কৌটিল্যের মতে রাজা হবেন রাষ্ট্রের সর্বময় কর্তৃত্বের অধিকারী, তাই তিনি সুচারুরূপে রাষ্ট্র পরিচালনা করবেন। এরপরে তোমরা সবাই শেষে একটা প্যারা করে নেবে। কৌটিল্য তার অর্থশাস্ত্রে রাষ্ট্রনীতি পরিচালনায় উপরোক্ত প্রধান বৈশিষ্ট্যগুলি ছাড়াও রাজার পররাষ্ট্রনীতি, রাষ্ট্রের প্রশাসনিক ব্যবস্থা চালানোর জন্য মন্ত্রিপরিষদ, গুপ্তচর নিয়োগ এবং রাজার রাজস্ব নীতি নির্ধারণের দিকগুলো তুলে ধরেছেন। বলা বাহুল্য, রাষ্ট্রনীতির ক্ষেত্রে চিন্তাধারা পরবর্তী প্রজন্মকে প্রভাবিত করেছিল। তোমাদের এই পর্যন্ত 8 নম্বরের উত্তর। এবার তোমাদের একটা আমি গুরুত্বপূর্ণ কথা বলে নিই, তোমরা একটু দেখে নাও।
যদি তোমাদের পরীক্ষায় শুধুমাত্র কৌটিল্যের অর্থশাস্ত্রের রাষ্ট্রনীতি 8 মার্ক এসে থাকে, তখন তোমরা উপরোক্ত অর্থ উপরে 5টি পয়েন্ট বাদও আর 3টি পয়েন্ট যোগ করে নিবে। তোমাদের আমি 3টি পয়েন্ট লিখে দিয়েছি, তোমরা একটু দেখে নাও। তোমাদের 6 নম্বর পয়েন্ট রয়েছে মন্ত্রী পরিষদ, তোমরা দেখে নাও, খাতায় লিখে ফেলো। 7 নম্বর পয়েন্ট রয়েছে গুপ্তচর নিয়োগ এবং 8 নম্বর পয়েন্ট রয়েছে পররাষ্ট্র ও বিদেশ নীতি। বুঝতে পারলে তাহলে? তাহলে আজ আমি তোমাদের ইউনিট 4 থেকে একটি গুরুত্বপূর্ণ 8 মার্কের প্রশ্ন উত্তর তুলে ধরলাম। যদি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আমি তোমাদের প্রতিটি ইউনিট থেকে ধীরে ধীরে প্রশ্নের উত্তর আপলোড করব, তোমরা অবশ্যই চ্যানেলের পাশে থাকো এবং আজ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। আজ তাহলে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।